আজ শুক্রবার চৌঠা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের একুশে নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। দেখুন, বর্তমানে কিন্তু শুক্র স্বগৃহে অবস্থান করছে। এটি কিন্তু Rajyog এর থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। তবে এর সঠিক প্রাপ্তি করবার জন্য আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের শুক্রের মজবুতি থাকাটাও কিন্তু অত্যাবশ্যক। আর এই যাদের মজবুতি নেই তাদের ক্ষেত্রে বলবো, তারা প্রেমের জীবনে একটু বাধা পান, ক্রিয়েটিভিটিতে বাধা পান, তাদের ডোপামিন হরমোনের ক্ষরণ কমে যায়, অর্থাৎ হ্যাপিনেস তাদের লাইফে একটু মিসিং থাকে, ত্বকের উজ্জ্বলতা কমে যায়। এমনটি যদি হয় তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে আছে। তাহলে অবশ্যই দেবী মহালক্ষ্মীর নাম জপ করুন। শুক্রের বীজ মন্ত্র অম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন। এর পাশাপাশি শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতর বা ইত্তার দিয়ে আপনারা স্নান করুন। আর হ্যাঁ, বডি স্প্রে যেন ইউজ করতে ভুলবেন না। বর্তমানে কিন্তু শুক্র যেমন স্বগৃহে আছে, মঙ্গলও কিন্তু স্বগৃহে আছে। বৃহস্পতি উচ্চস্থ হয়ে কিন্তু বক্রী হয়েছে এবং অতিচারী হয়েছে এবং বক্রী বৃহস্পতি আগত একশো কুড়ি দিন আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অপ্রত্যাশিত ভ্রমণ ক্লান্তিকর মনে হতে পারে, যা আপনাকে উন্মত্ত করে তুলতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরকে তেল দিয়ে মালিশ করতে পেশিগুলিকে আরাম দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আকস্মিক অর্থকড়ির আগমন। আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচের খেয়াল রাখবে। আর চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ যদি হার্ডওয়ার্ক করেন তাহলে প্রত্যাশামাফিক ফলাফল পাবেন। যারা ছোটোখাটো বিজনেস পরিচালনা করছেন চোখ কান খোলা রাখুন, ছোটোখাটো ক্ষতি কিন্তু হতেই পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। গৃহের পরিবেশকে শান্তিপূর্ণ বজায় রাখার চেষ্টা করুন। আজ বাচ্চা কাচ্চাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন, তাহলে দেখবেন মানসিক প্রফুল্লতা আপনারা অবশ্যই অর্জন করতে চলেছেন।